রান্নাঘরের তেলচিটচিটে ফ্যান পরিষ্কার করার সহজ একটা পদ্ধতি শেয়ার করব। কিছুদিন রান্নাঘরের ফ্যানটা ব্যবহার করার পরে এভাবে তেল কাস্টে পড়ে যায়। আজকে সহজভাবেই দেখিয়ে দিব কিভাবে পরিষ্কার করতে হয়। একটা বলে গরম পানির ভিতরে লেবুর স্লাইস এভাবে চেপে রস বের করে দিব, তার সাথে দিয়ে দিব ভিনেগার আর দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণে ডিটারজেন্ট আর তার সাথে বেকিং সোডা। এবার এই মিশ্রণটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবার এই এক্সস্ট ফ্যানটাকে এই পানির মধ্যে ভিজিয়ে নিতে হবে, যাতে সব জায়গায় পানিতে ডুবে থাকে এমন ভাবে ভিজাতে হবে। এই বলটা ছোট হয়ে গিয়েছিল, তাই আমি ট্রান্সফার করে একটা বড় বালতির মধ্যে এই সবগুলোকে ভিজিয়ে রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে দেখবেন এই তেলকেস্টেগুলো অটোমেটিকলি কিন্তু অনেকটাই উঠে গেছে। এবার শুধু একটা তারের মাজনি দিয়ে একটু ঘষে নিলেই এই তেল কাস্টিগুলো সহজেই উঠে যাবে, একদম আলগা হয়ে গেছে। আর এভাবে রান্নাঘরের ফ্যানটা সহজেই ধুয়ে নিতে পারবেন অল্প সময়ে। একবার এভাবে ধুয়ে নিলে 6 মাস চলে যাবে, আর এর মধ্যে কিন্তু ধুইতে হবে না। আর এই যে কালো জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভিতরের যে গরম হাওয়াটা বাইরে নিয়ে যায়, এটাও কিন্তু অনেকটা তেলকাস্টে হয়ে যায়। এভাবে কাঠি দিয়ে তেলকাস্টেগুলো টেনে টেনে উঠিয়ে এভাবে মাজনি দিয়ে ঘষে ধুয়ে নিলে দেখবেন নতুনের মতন ঝকঝকে এবং চকচকে হয়ে যাবে। আশা করছি এই ভিডিওটা সবার জন্য অনেক উপকারী হবে। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।